তো এখন বাজে 6টা বাজতে 10, আর আমি এখন এই যে ঘুম থেকে উঠে আজকে আর কিছু খেতে টাইম পাইনি, মাল দিতে ছুটছি আগে। তোমার হচ্ছে এই দুপুরবেলা ঘুমালে না আমি কিছুতেই আমার ঘুম ভাঙাতে পারছি না, কেন কে জানে। দুপুরবেলা ঘুম থেকে ঘুমালে আর উঠতে ইচ্ছা করে না। শুয়েছি আমি 4টে 5-10-এর সময়, 4টে 10-এ। তো চলুন আগে মালটা তাড়াতাড়ি করে দিয়ে আসি, তারপরে সে কথা হবে।
তো এই যে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম মাল দিতে যাব বলে। তো ওই যে পুরো অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছে রাস্তাটা, যেহেতু অনেকটা সন্ধে হয়ে গিয়েছে। তো ওই যে মাল টাল দিয়ে আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম।
তো এখন চা বসাবো। পাশের গ্রামের বৌদি আমাকে তালের ফুরুলি দিয়েছে, তার উপরে এত নুন আর হলুদ দিয়েছে, ভূত তো কি পুরো ভূতের বংশ আমার এই ফুরুলির দিকে তাকাতে পারবে না, এত নুন হলুদ দিয়েছে নাকি। এই যে কত এই নুন হলুদ পুরো ভর্তি করে দিয়েছে ওপরে, যাতে আমার ভূত না ধরে। বলে কি তুমি সন্ধ্যাবেলা নিয়ে যাবে, তাই জন্য যে বেশি করে নুন হলুদ দিয়ে দিয়েছে। নুন হলুদ দিয়ে কি ভূত আসে না। তাহলে সুইগি, আমি তাই বলছি, বলি তাহলে সুইগিতে যারা অর্ডার করে তাদের সাথে তো ভূত আসে না। সুইগি জোম্যাটোতে লোকে তো খাবার অর্ডার করে হাসছে, তাই জন্য। তো চলুন চাটা করে নেই আর এই ফুরুলিটার চার সাথে খেয়ে নিই। আমার এত হাসি পায় না আমার মাঝে মাঝে, আমি এত হাসি আমার নিজেরই মাঝে মাঝে আমার তো হাসির কারণও থাকে না, এত হাসি কেন, এত হাসি কিছু মনে করবেন না।
তো এই যে চাটা করে আমি তাড়াতাড়ি করে ফ্যানটা ছেড়ে চা খেতে বসে গেছি। তো চা খেতে বসে এবার মনে পড়ছে এই মালটা আর্জেন্ট রয়েছে, করতে হবে। তো তাড়াতাড়ি করে এই যে চাটা খেয়ে আমি মালগুলো সব আয়রন করে নিলাম। তো আয়রন করার পরে মালগুলো তাড়াতাড়ি করে কেটে নিয়ে এইদিকে আমি বাসন মাজতে চলে এসেছি। তো এই যে বাসনগুলো তাড়াতাড়ি করে সব মেজে নিচ্ছি। তো মেজে নিয়ে আজকে বেশি বাসন ছিল না, আজকে অল্পই বাসন ছিল। তো বাসনগুলো মেজে নিয়ে যার সাথে হাঁটতে যাব তাকে ফোন করলাম, তো ফোন করে রেডি হয়ে গেলাম।
তো এখন এই যে হাঁটতে নেমেছি, এখন বাজে হচ্ছে 8:45। আর এই যে যার সাথে হাঁটতে নামবো সে এখন নামছে, তো এই জন্য তাখানে দাঁড়িয়ে আছি। তো আজকে আর ওপর থেকে ভিডিও করতে পারিনি, একটা কাস্টমার ফোন করেছিল, তো তার সাথে কথা বলতে বলতে নেমে গেছি। তো এখন এই যে যাচ্ছি হাঁটতে।
তো এখন বাজে 10:10, আর আমি এই যে এসে ওই খিচুড়িটা ছিল, খিচুড়ি আর একটু চিলি চিকেন গরম করে নিলাম, গরম করে টোরে খেয়ে নিলাম। বাবা আবার ফোন করলো যে কালকে আসার কথা ছিল, বাবা বলছিল কালকে আসবে, এবার কাল তো আবার বিজেপি বন্ধ দেখেছে, তো গাড়ি ঘোড়া চলবে কি চলবে না, তাই জন্য আবার বারণ করে দিলাম যে কালকে এসো না, কোথায় ঝামেলা হবে না হবে। তো এই যে কথা বলে টলে আমি খেতে বসে গেলাম।
খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো খাওয়া দাওয়া করে যে কটা বাসন ছিল সে কটা বাসন মেজে নিলাম। মেজে টেজে নিয়ে এই যে আমি আবার কাজে বসে গেছি। তো এই যে এই মালটা করে নিলাম, যে মালটা কাটছিলাম তখন, এই যে মালটা করা হয়ে গিয়েছে, এবারে আর একটা মাল ধরেছি। তো এই মালটা করতে করতে প্রায় বেজে গেছে এখন 2টো। আর আজকে বেশিক্ষণ আর জাগবো না ভাবলাম, কারণ শুধু ভিডিওটা তাড়াতাড়ি করে এডিট করেছি, করে আমি 2:30-র দিকে ঘুমিয়ে পড়েছি। কারণ কালকে একটু তাড়াতাড়ি উঠতে হবে, কালকে দুটো মাল আর্জেন্ট রয়েছে, সেই দুটো মাল সকালবেলা উঠে আমাকে কাটতে হবে, তাই জন্য আজকে আর বেশিক্ষণ আর কাজ করলাম না। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি like, comment, share and subscribe করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।